আমাদের অতি প্রিয় সুভাষচন্দ্র বসুর অকস্মাৎ মৃত্যুতে আমরা শোকাহত। শাশ্বত নির্ভীক পথিক পত্রিকায় তার অবদান অতুলনীয়। তাকে শ্রদ্ধা জানাতে এই কবিতাটি পাঠ করছি। কবিতার নাম শেষের দিনের প্রার্থনা, স্বামী বরেশ্বরানন্দ। আসবে যখন বিদায়ের ক্ষণ, ঘুমে আমি রব অচেতন, তোমার কথা আসবে না তো মনে, কিন্তু তুমি থেকো পাশে, জীবনের অবশেষে নাই বা ডাকলাম তোমায় ওই ক্ষণে। সারা জনমের ভার সঁপে দিলাম তোমার উপর, বিদায়ের ক্ষণে কিছু মনে নাহি রবে। তুমি মোর আপনার, লবে মোর সকল ভার, ভবের খেলা সাঙ্গ হবে যবে। এই মিনতি তব পদে, বসো তুমি মোর হৃদে, জীবন সর্বস্ব সঁপেছি তোমায়। শেষের দিনে শেষ ক্ষণে রব পড়ে ওই শ্রীচরণে, কোলে তুলে লবে তুমি আমায়। অন্তিম যাত্রাকালে আখি যদি নাহি খোলে, খোলা যেন থাকে প্রভু তোমার দুয়ার। সেদিন তুমি হাতে ধরে নিয়ে যাবে পরপারে, যেথায় আছে আসল ঘর আমার। সেদিন তুমি হাতে ধরে নিয়ে যাবে পরপারে, যেথায় আছে আসল ঘর আমার। নমস্কার।